আসসালামু আলাইকুম, আমি সৌরভ। সব কিছু ছেড়ে ছুড়ে নওগাঁতে এসেছি। পুরো একটা আলাদা পরিবেশ, পুরো একটা আলাদা জায়গা, আমার জন্য পুরোপুরি অপরিচিত। আমি এখানকার মাটি চিনি না, গাছপালা চিনি না, আকাশ বাতাস কোনো কিছুই চিনি না। মানুষজন সবাই অপরিচিত আমার, কোনো কিছুই পরিচিত না। মনে হচ্ছে এক কোন জগতে এসে পড়লাম। এখনো পর্যন্ত মন স্থির করতে পারলাম না। সব কিছুই এলোমেলো মনে হচ্ছে, কাজে মনোযোগ নেই, শুয়ে বসে থেকে কোনো কিছুই ভালো লাগে না। আসলে মানুষ যখন এক জায়গা থেকে অন্য জায়গায় আসে, এখন বুঝি যে বিদেশি মানুষ যারা বিদেশ যায় বাংলাদেশ থেকে, ওরা আসলে কতটা অসহায় হয়ে পড়ে যখন ওই জায়গায় কেউ থাকে না কিছু বলার মতো, বোঝার মতো। এদিকের ভাষাগুলো আমি বুঝি না, ওরা কি বলে, কিভাবে বলে, আমার কয়েকবার জিজ্ঞাসা করতে হয়, তারপরে বুঝতে হয়। আর এলাকার নামগুলো এত এত কঠিন, ফোন দিয়ে গ্রাহক যখন বলে আমি কিছুই বুঝি না। আমার মনে হয় আমি কোন দেশে এলাম, এখানে সব কিছুই তো আলাদা। খুবই একা লাগে, খুবই অসহায় লাগে। কিছু করার নাই, জীবন এইভাবেই চলছে, চলবে। প্রিয়জনদের, প্রিয় ফ্যামিলিদের সবাইকে ছেড়ে একা একা এত দূরে থাকা সত্যি খুব কষ্টকর। মন চাইলেও যাইতে পারবো না, এত দূর থেকে যাওয়া সম্ভব না খুব তাড়াতাড়ি। মনটা খুব খারাপ থাকে সবসময়, উদাস থাকে। তাই একটু বের হলাম, যদি মনটা একটু ভালো হয় প্রকৃতির মাঝে এসে। এখানেও গ্রামের এলাকা, গ্রাম পরিবেশ, গাছপালা আছে, মাঠের মাঝখানে ওই যে একটা বাড়ি, গাছ আছে, সুন্দর পরিবেশ। কিন্তু তারপরেও মন বসে না, মন কোনোভাবেই টিকে না। আর ওই যে আমার অফিস, এইখান থেকে বেশ দূর হাঁটতে হাঁটতে চলে এসেছি।
এদিকের মানুষগুলো খুবই সহজ সরল, ওরা দিন আনে দিন খায়, এরকম সবাই চাষাবাদ করে, ধান চাষ করে। গরিব মানুষ বলতে গেলে খুবই সহজ সরল। জিনিসপত্র তুলনামূলক ঢাকার চেয়ে অনেক কম, বাসা ভাড়াটার সব কিছুই কম। হাঁটছি, দেখি কোথাও সুখের সন্ধান পাই কিনা। ভালো লাগা কাজ করে না কোনো জায়গায়। অনেকদিন পর ভেড়া দেখলাম। ভেড়া আমাদের দিকে সচরাচর দেখা যায় না। সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ। তাও যদি একটু ভালো লাগা কাজ করে। কোনোভাবেই ভালো লাগাইতে পারতেছি না। যখন চিন্তা করি যে এইখানের কেউ আমাকে চিনে না, আমি কাউকে চিনি না, তখন খুব খারাপ লাগে যে আমার একটা পরিচিত কেউ নাই, আমি কাউকে চিনি না, সবাই আমার অপরিচিত। কিন্তু তারা খুবই আন্তরিক। তারা, আমি এত দূর থেকে এসেছি, তারা আমাকে ওইরকমভাবে দেখে না, তারা খুবই আন্তরিক সবাই। গ্রামীণ মেঠো পথ, একবারে কাঁচা রাস্তা। এরকম রাস্তা আর বহু আগে দেখছি, প্রায় পাঁচ বছর আগে এরকম রাস্তা দিয়ে চলছি। পরিবেশ অনেক সুন্দর, শান্ত পরিবেশ, পাখি ডাকছে। ফাইনালি যেখানে আসতে চাইছিলাম আসলাম। একটা বট গাছ, সুন্দর একটা জায়গা, এখান থেকে অফিসটা দেখা যায়।
এটা আবার বট গাছ, দুইটা বট গাছ আছে, এটা অনেক বড়। এখানে একটা বাড়ি আছে, যাক একটু ভালো লাগছে, একটু বাতাস, পাখির কিচিরমিচির খুবই ভালো লাগছে। এখানে ভেড়ার লোম কেটে ফেলানো হয়েছে, এগুলো কাটছে কি দিয়ে। পাখি খুব সুন্দর ডাকতেছে। আরেকদিন ওই ইট ভাটার দিকে যাব, তারপর ওইদিকে নাকি একটা রাস্তা আছে অনেক সুন্দর, দুই পাশে নদী, মাঝখান দিয়ে রাস্তা, অনেকগুলো গরু ঘাস খাচ্ছে, ছাগল ঘাস খাচ্ছে, ভালোই লাগছে এখানে। কমপক্ষে ওই বদ্ধ চার দেয়ালের ভিতর থেকে এখানটা অনেকটা ভালো লাগছে।